এমন উৎসব হোক, ওই খবরের কাগজের লোক ডেকে, টিভির লোক ডেকে বড় করে ছাপা হোক, যাতে পাড়ার নাম ফেটে যায়। কি বলো?
একদম ঠিক বলেছো বাবিলদা, কি লাগবে তুমি শুধু একবার বলো, আমরা সবাই একসাথে আছি।
বলছি আপাতত আমরা পরিবারের লোকরা একটু কথা বলি, কিছু মনে করো না জেঠু। তোমরা তো দেখলে, বাবাকে দেখলে, আসলে কি বাবা তো অসুস্থ অবস্থা থেকে উঠে এসেছে, একসঙ্গে এত কথা বলার অবস্থায় নেই। তোমরা কিছু মনে করো না, একটু এসো কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই ভালো। এতদিন পর বাড়ির ছেলে বাড়ি ফিরে এসেছে, বৌমা তার স্বামী ফিরে পেয়েছে, আমাদের বাবিলদের বাবা ফিরেছে। ও ওরা এখন একটু নিজেদের মধ্যে সময় কাটা। হ্যাঁ এই চাঁদু, আবার আসবো কিন্তু। হ্যাঁ তুই কিন্তু পাড়ায় চলে যাস, পাড়ায় কিন্তু এখনো ক্যারাম খেলা হয়, আর তুই তো যা ক্যারাম পেটাতিস।
সব মনে আছে স্বপনদা, সব মনে আছে। আরে বাবা, যাবো যাবো, নিশ্চয়ই যাব, কিন্তু কটা দিন এখানে থাকি। আমার নিজের মানুষগুলোকে তো এতদিন পরে পেলাম, ওদের সঙ্গে থাকি, সময় কাটাই, আমার মা, স্ত্রী, আমার ছেলে মেয়েরা। স্বপনদা বুঝতেই তো পারো, এতগুলো বছর হারিয়ে ফেলেছিলাম, এবার যা পেয়েছি না আঁকড়ে ধরে থাকবো, আর কিছুতেই ছাড়বো না, কিছুতেই না।
ঠিক আছে চাঁদু, তোর ফিরে আসার জন্য আমরা পাড়া থেকে একটা অনুষ্ঠান করব,
আরে বাবা।
দেখ না কি করি। তাহলে আসছি আমরা, আসছি বৌঠান।
আসছি।
হ্যাঁ আসছি, আসছি।
তুমি কি বলতে চাইছিলে কাকিমা? তুমি তো কিছুই বলছো না, বলো। তোমারও তো কোনো কথা থাকতে পারে।
আমি এই বয়সে এসে আর সংসার বাঁধব না। বিষয়টা যখন আমার, তখন একবার তোমাদের আমার মতামত নেওয়া উচিত ছিল। আর কোনো আচার আচরণেরও প্রয়োজন নেই।
তাহলে তাহলে কি এমনি এমনি সিঁদুর পরে নেবে? তোমাকে একটু প্রায়শ্চিত্ত করতে হবে না? না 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 বৌমা, তুমি যাই বলো তাই বলো, পুরো ঠাকুরকে ডাকতেই হবে। হ্যাঁ ডাকো ডাকো, তুমি বাপের বাড়ির লোকজনদের ডাকো, দেখি তারা কি বলে।
জীবনটা যখন আমার, ইচ্ছে অনিচ্ছেও আমার। আমার ইচ্ছের বিরুদ্ধে জোর করে আমাকে কেউ কিছু করাতে পারবে না।
আমার ইচ্ছে নয় এখন এসব নিয়ে ঢাকঢোল পেটানো।
কি ইচ্ছে তাহলে তোমার মা?
আমার যা ইচ্ছে তা আমি তোমাকে নয়, তোমার বাবাকে বলবো।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।